আমার মতো কে আছো যে তার শখের মানুষটারে হারাইছো?
আমার শখের মানুষটা কল্পনাতেই আমার, বাস্তবেতে অন্য কারো।
ভুইলা যাবি তুই আমারে, আমি সেটা জানতাম, তারপরেও আমি তোরে পর না আপন বইলাই মানতাম।
কষ্টে থাকা মানুষগুলোর কাছে একটাই প্রশ্ন, কয়টা বাজে ঘুমাও তুমি?
কাউকে ভালোবাসলেই যে তাকে পেতে হবে এমনটা কোথাও লেখা নাই। এই শহরে ভালোবাসার চেয়ে অপূর্ণতাটাই বেশি পায়।
আম্মুর দিকে তাকিয়ে ভাবি, এই মানুষটা একদিন চলে গেলে আমার কি হবে?
যতদিন বেঁচে আছি পাওয়ার চেষ্টা করব তোমায়, আমিও দেখে ছাড়ব তোমায় পাওয়ার শেষটা কোথায়।
প্রচুর নিজেকে পরিবর্তন করতে হবে, যে যারা রেখে গিয়েছে তারা যেন একদিন আফসোস করে।
জানটারে দেখি না আজ বহুদিন। তার বিয়ে হয়ে গেছে, আরেকজন স্পর্শ করবে তারে, মানতে পারতেছি না ভাই।
কি রে তুই? ওই আম্মু।
হ্যাঁ বাবা।
এই যে এই মেয়েটাই আমার মন ভাঙছে।
বাবা তুই চিন্তা করিস না, ও তোর মন ভাঙছে, আল্লাহ ওর ঘর ভাঙবে।
অপেক্ষা করব আমি তোমার জন্য, যদি ফিরে আসো নতুন করে ভালোবাসবো।
মরে গেলেও আফসোস নেই, কারণ এই জীবনে অনেক কষ্ট পেয়েছি। জীবনের চেয়ে বেশি ভালোবেসেও আপন হতে পারিনি।
আমি মন থেকে যারে চাই তারেই হারাই ফেলাই, এটা কপালের দোষ না, আমার দোষ।
এখন আর তোমারে বিরক্ত করি না, কারণ আমি বুঝা গেছি জোর করে তো আর ভালোবাসা হয় না।
তুমি পরের জন্মে আমার হয়ে এসো, আমি তোমাকে ছেড়ে গিয়ে দেখিয়ে দেব ছেড়ে যাওয়ার যন্ত্রণা কাকে বলে।
প্রিয় মানুষটার নাম কি ছিল?
তোরে ছাড়া আমি ভালো নাই রে।
তোমার সাথে কথা বলার ইচ্ছা আর তোমাকে দেখার স্বাদ আমার এই জীবনে ফুরাবে না, বুঝলা প্রিয়?
সব বুঝি, বুঝাও চুপ থাকি, শুধু সম্পর্ক নষ্ট হওয়ার ভয়ে।
আমি জানি সে আমার নয়, তবুও কেন তার জন্য এত মায়া হয়?
আজকে তো কমেন্ট করবা তারাই, প্রিয় মানুষটারে এক আকাশ পরিমাণ ভালোবাসার পরেও নিজের করে রাখতে পারো নাই যারাই।
নিজের হাতে নষ্ট হওয়া সবচেয়ে দামি জিনিসটা হচ্ছে আমার জীবন।
সে তো আমার নয়, তবু কেন তার জন্য এত মায়া হয়?
ভেঙে পড়ার কিছু নেই, একা বাঁচতে শিখো, চিরদিন কেউ পাশে থাকে না।
আল্লাহ একদিন তোমার বিচার অবশ্যই করবে, কারণ তুমি তোমার স্বার্থের জন্য আমার হাসি খুশি জীবনটাকে পুরো শেষ কইরা দিছো।
মেরি জান, এত ভাবিস না, নিজেই নিজেকে করেছি বারণ, হব না তোর বিরক্তির কারণ।
তোমার কাছ থেকে দূরে সরে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, থেকেই বা কি করব, তুমিও তো আর আমার ছিলে না।
জীবনে নিজের জন্য এক ফোঁটা চোখের পানি ফেলি নাই, অথচ তোমার কথা মনে হইলেই চোখ না চাইতেই নদী হয়ে যায়।
জানি না ভুল কোথায় ছিল আমার, কেউ মন ভাঙছে, কেউ বিশ্বাস ভাঙছে, তারাই আবার এমন অভিনয় করেছে যেন সব দোষ আমারই হয়েছে।
কিছু সত্য মনে রাখো, কিছু কথা মনে রাখো, জীবনে তুমি আর আমি আর এক হব না, তবে তুমি আর আমি এক ছিলাম কখনো, এটা সারা জীবন মনে রেখো।
সময় খুব অদ্ভুত জিনিস, তাই না? নিজে তো বদলায় বদলায়, সাথে মানুষগুলোকেও বদলায় দেয়।
শূন্য বিকেলের পূর্ণতা তুমি, তোমায় ছাড়া শূন্য আমি।
তার প্রতি কেন এত আশা, যে বুঝলই না আমার ভালোবাসা।
খুব শখের একজন ছিলেন আপনি, অনেক যত্ন আর ভালোবাসায় রাখছিলাম আপনারে। বুঝলেন না আমার ভালোবাসাটা, খুঁজলেন আপনি ব্রাইট ফিউচার আর বেটার অপশন, করে গেলেন আমায় নিঃস্ব, উপহার দিলেন এক ব্যর্থতায় ভরা ভয়ঙ্কর জীবন। তবুও দোয়া করি অনেক ভালো থাকেন আপনি, অনেক বেশি ভালো থাকেন আপনি।
কে বলছে একতরফা ভালোবাসাতে কিছু নাই? আছে তো, আমার চোখে পানি আর তার মুখে হাসি। সে কি জানে প্রতিটা রাতে কত সুখ, রক্ত ঝরা চোখের পানি।
থাকতে হবে তো।
কি আজব, তাই না? বদলে গেলে তুমি, আর কষ্ট পাইলাম আমি।
এই শহরে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসার মানুষকে আপন করা যায় না।
আমি করেছিলাম অভিমান, সে ভাঙবে বলে, আর সে সুযোগ খুঁজছিল কখন ছেড়ে চলে যাবে।
আজ আছি বলে দিলে না কোনো দাম, মেরি জান, বুঝবে একদিন বুঝবে, এ দেহে যেদিন থাকবে না প্রাণ।
পাগলের মতো ভালোবাসার পরেও সম্পর্ক কেন বিচ্ছেদ হয়?
ধুর, চোখের পানির মূল্য আছে নাকি? ওইটা তো সবাই ঝরায়।
ভালোবাসাটা আগের মতো নিয়ে আছে, শুধু নেই ভালোবাসার মানুষটা।
ইস, আজ যদি বড়লোক হতাম তাহলে আমিও বন্ধুদের মনের মতো হতে পারতাম।
তোর
ভালো থাকিস তুই, আর আমি না হয় চোখের জলে ঢেউয়ে ঢেউয়ে চইলা যাবো ওই পরপারে।
আমি মইরা
বেইমানি যদি শুধু নারীরাই করে, তাহলে পুরুষ কেন ঠকে গিয়েও অন্য নারীর প্রেমে পড়ে?
তোমার তো কষ্ট হয় না আমাকে ছাড়া, তাহলে আমি কেন ভালো থাকতে পারি না তোমাকে ছাড়া?
আসবে ঠিকই, কাঁদবে তোমার প্রাণ, পাবে সেদিন আগরবাতির ঘ্রাণ।
ও চোখের ভেতর বৃষ্টি ঝরে, হৃদয়টা হয় যেন নদী, তোর না থাকার এক একটা ক্ষণ ছুঁয়ে দেখতি যদি।
সব মিথ্যা হইতে পারে, কিন্তু চোখের পানি তো আর মিথ্যা না। অনেক কান্না করছে আপনার লাইগা, কিন্তু আপনি বুঝলেন না।
আমার না হওয়া ভালোবাসা, আপনি সবসময় ভালো থাকবেন, মন খারাপ করবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন। একদিন নিশ্চয় আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে। আপনি কারো কাছে দামি না হলেও আপনি আমার কাছে মূল্যবান। আমি আপনাকে কখনো হারাতে চাইনি, কিন্তু ভাগ্যের কাছে আমি হেরে গেছি। কিন্তু আপনি চাইলে আমাদের ভালোবাসা পূর্ণতা পেত। আপনার তো আমার মধ্যে কোনো গুরুত্ব নাই। যাই হোক, আপনি সবসময় ভালো থাকেন এ কামনাই করি। তবে একটা কথা মাথায় রাখেন আর সবসময় মনে রাখবেন, আমি আপনাকে ভালোবাসতাম, এখনো ভালোবাসি, আর ভবিষ্যতেও ভালোবাসবো। দূর থেকে সবকিছুই সুন্দর লাগে, যেমন চাঁদ। আপনি চাঁদের থেকে কোনো অংশে কম না। ভালো থাকবেন, আমার না হওয়া ভালোবাসা।